পাসপোর্ট শুধু একটি ভ্রমণ নথি নয়, এটি একটি দেশের গর্ব, শক্তি এবং কূটনৈতিক ক্ষমতার প্রতীক। Henley Passport Index বিশ্বজুড়ে বিভিন্ন দেশের পাসপোর্টের মূল্যায়ন করে। দুই হাজার পঁচিশ সালের সূচক অনুযায়ী কোন দেশের পাসপোর্ট কতটা শক্তিশালী, কিন্তু এই তালিকায় ভারত, বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশ, কয়েক ধাপ পিছিয়ে পড়েছে। দুই হাজার পঁচিশ সালে হেনলি পাসপোর্ট ইন্ডেক্সের শীর্ষে রয়েছে সিঙ্গাপুর। এই পাসপোর্টের শক্তি এতটাই যে সিঙ্গাপুরের নাগরিকরা ভিসা ছাড়াই একশো পঁচানব্বইটি দেশে ভ্রমণ করতে পারেন। অন্যদিকে ভারতীয় পাসপোর্টধারীদের জন্য এই সংখ্যা মাত্র সাতান্নটি। ভারতের অবস্থান এবার আশিতম থেকে নেমে এসেছে পঁচাশিতে। কেন ভারতের পাসপোর্ট এত পিছিয়ে পড়েছে, এর কারণই বা কী? বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে ভারতের ভিসা মুক্তি চুক্তি সেরকম শক্তিশালী নয়। যদিও কিছু দেশ ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্কের উন্নয়নের মাধ্যমে ভিসা প্রক্রিয়া সহজ করার উদ্যোগ নিয়েছে, তবু অনেক দেশই এই প্রক্রিয়া এখনও কঠোর। ইউরোপীয় ইউনিয়নের বেশিরভাগ দেশে সেনজেন ভিসার জন্য ভারতীয় নাগরিকদের অনেক ঝামেলার সম্মুখীন হতে হয়। দুই হাজার ছয় সালে ভারতীয় পাসপোর্ট ছিল একাত্তরতম অবস্থানে। এরপর থেকে বিভিন্ন সময়ে ওঠানামা করতে করতে দুই হাজার একুশ সালে এটি একবার নেমে গিয়েছিল নব্বইতম স্থানে। যদিও সাম্প্রতিক বছরগুলোতে কিছুটা উন্নতি হয়েছে, তবু দুই হাজার পঁচিশ সালের সূচকে আবার পিছিয়ে পড়া দেশটির জন্য একটি বড় চ্যালেঞ্জ। কেন সিঙ্গাপুর, জাপান, ফিনল্যান্ড এবং ফ্রান্সের মতো দেশগুলোর পাসপোর্ট এত শক্তিশালী? কারণ এই দেশগুলো তাদের নাগরিকদের জন্য ভিসামুক্ত ভ্রমণের সুবিধা নিশ্চিত করতে কূটনৈতিকভাবে অনেক এগিয়ে। পাশাপাশি এই দেশগুলোর আন্তর্জাতিক ইমেজ এবং আর্থিক স্থিতিশীলতাও তাদের পাসপোর্টকে শক্তিশালী করতে সাহায্য করেছে। ভারত যদি তার পাসপোর্টের অবস্থান উন্নত করতে চায়, তবে তাকে আরও সক্রিয় হতে হবে আন্তর্জাতিক কূটনীতিতে। অন্যদিকে দেশের আর্থিক স্থিতিশীলতা, নিরাপত্তা পরিস্থিতি এবং আন্তর্জাতিক সম্পর্ক আরও শক্তিশালী করার উপর জোর দিতে হবে। দুই হাজার পঁচিশ সালের শক্তিশালী পাসপোর্টের তালিকায় শীর্ষ দশ দেশের মধ্যে রয়েছে Singapore, Japan, Finland, France, Germany, Italy, দক্ষিণ কোরিয়া, স্পেন, অস্ট্রিয়া এবং ডেনমার্ক। ভারতের পাসপোর্টের অবস্থান পিছিয়ে পড়া মানে কেবল সংখ্যা নয়, এটি ভারতের আন্তর্জাতিক ইমেজ এবং কূটনৈতিক অবস্থানের একটি প্রতিফলন। Bangla Affairs news desk.